আটা ও কাঁচা আলু দিয়ে মুচমুচে এই নাস্তাটি খাওয়ার পর বিশ্বাস করুন সবাই আমার প্রশংসা করতে বাধ্য হবেন। আটা ও কাঁচা আলু দিয়ে যে এমন মুচমুচে নাস্তা তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, যে কেউ বানাতে পারবে এই নাস্তাটি। বিকেলে নাস্তায় অথবা চায়ের সাথে অথবা অতিথি আসলেও কিন্তু আপনারা এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন মাত্র 10 মিনিটে। আটা ও কাঁচা আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করার পর আপনারা প্রত্যেক দিনই তৈরি করতে চাইবেন, এটা আমি বলছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আটা ও কাঁচা আলু দিয়ে মুচমুচে এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এইভাবে করে গ্রেট করে নিতে হবে। এভাবে করে সবগুলো আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সবগুলো আলু গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে গ্রেট করে নিয়েছি। আমি কাঁচা আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, আলুটাকে কোনো রকম সিদ্ধ করে নেইনি। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন অথবা বাড়িয়েও দিতে পারেন। মাঝারি সাইজের 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি খান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এরপর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। নাস্তাটাকে মুচমুচে করার জন্য হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সুজি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু নাস্তাটা একদমই মুচমুচে হবে না। এরপর হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। নাস্তাটাকে আরও মুচমুচে করে তোলার জন্য হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন অথবা না দিলেও হবে। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। অবশ্যই হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে মেখে নেওয়ার পর এরপর নর্মাল পানি নিয়ে নিয়েছি। নর্মাল পানিটা অল্প করে দিয়ে হাতের সাহায্যে এভাবে করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। দেখতেই পারবেন যে আঠালো টাইপের একটা ডো তৈরি হয়ে যাবে। খুব বেশি পানি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডোটা একদমই আঠালো টাইপের হবে না। অথবা যদি খুব বেশি পানি ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু একটু আটা দিয়ে আপনারা ডোটা আর একটু টাইট করে নিতে পারবেন। আঠালো টাইপের একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ঠিক কেমন হয়েছে। এরপর এই ডোটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এরপর একটি রুটি বেলার পিঁড়ির মধ্যে এই ডোটা নিয়ে নিয়েছি। রুটি বেলার পিঁড়ির মধ্যে আটাটাকে আমি এভাবে করে ছড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু ডোটা একদমই নিচে লেগে যাবে না। এখন হাতের সাহায্যে ডোটাকে এভাবে করে স্কোয়ার শেপ অথবা চারকোনা শেপ করে নেব। ডোটাকে কিন্তু স্কোয়ার শেপ বা চারকোনা শেপের মতো করে নেওয়া হয়ে গেছে। এরপর ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নেব। এর মানে না এই অংশটা ফেলে দেবো, এই অংশটা দিয়েও কিন্তু আমরা নাস্তা তৈরি করে নেব। ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নেওয়ার কারণ হচ্ছে এতে করে নাস্তাগুলো কিন্তু চারকোনা বা সমান করে নেওয়া হবে। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে করে চারকোনা করে নেবেন নাস্তাগুলোকে। ছুরির সাহায্যে চারকোনা শেপ দিয়ে দেওয়ার পর এরপর পিস পিস করে নেওয়ার পর এরপর একটি পিস আমি এভাবে করে তুলে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে এভাবে করে পিসটাকে আমি আরও চারকোনা শেপের মতো করে দিচ্ছি।
নাস্তাটা শেপ দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নাস্তাটা তৈরি হয়ে গেল। এভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নিতে হবে। চারকোনা শেপ দিয়ে সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমরা তেলে ভেজে নেব। নাস্তাগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে এভাবে করে নাস্তাগুলোকে দিয়ে দেব। এভাবে করে সবগুলো নাস্তা গরম তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো নাস্তা গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে মিডিয়াম বা হাই হিটে দেওয়া যাবে না, এতে করে কিন্তু ভিতরের অংশটা কাঁচাই থেকে যাবে, উপরে কালার চলে আসবে আর একদমই কিন্তু মুচমুচে হবে না। নাস্তাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর কাঁটা চামচের সাহায্যে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এতে করে কিন্তু দুইটা পাশে খুব সুন্দর একটা কালার আসবে আর দুইটা পাশে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে। সবগুলো নাস্তা উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর যখন দেখতে পারবেন যে নাস্তাগুলোর মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখন একটি কাঁটা চামচের সাহায্যে তুলে এরপর একটি এরকম ছাঁকনির মধ্যে তুলে নেব। এতে করে নাস্তাগুলোর মধ্যে যে এক্সট্রা তেলটা আছে সেটাও কিন্তু ঝরে যাবে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে দেখতে। সবগুলো নাস্তা কিন্তু ছাঁকনির মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নাস্তাগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই নাস্তাগুলো, আর কতটা লোভনীয় আর কতটা মুচমুচে হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না। একদিন যদি বাসায় এই নাস্তাটা ট্রাই করেন তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অবশ্যই এই নাস্তাটা বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।